দর্শক, আমি এখন চলে এসেছি আমাদের পার্শ্ববর্তী দেশ পাকিস্তান যে শোরুম বা পাকিস্তান থেকে যে পোশাকগুলো এসেছে সেগুলো দেখতে। চলুন আপনাদেরকে দেখাই পাকিস্তান থেকে কি কি প্রোডাক্ট এখানে এসেছে।
के लिए अपडेट डिज़ाइन लाए हैं। अल्हम्दुलिल्लाह ये ईद एडवांस कलेक्शन है ताकि हमारे बांग्लादेश के बहन भाई लोग अच्छी चीज़ें, अच्छी वैरायटी पहन सकें। हमारे पास लॉट ऑफ वैरायटी है और डिस्काउंट है। आपके चैनल को जो भी देख के आएगा उनके लिए स्पेशली डिस्काउंट होगा। इस तरह मारिया बी के आर्टिकल है सारे।
আমাদের হোল বাংলাদেশ এটা স্যার ফ্রি হোম ডেলিভারি, আপনার বাসার নিচ পর্যন্ত আমরা ফ্রিতে ডেলিভারি করব। দেন স্যার আমাদের এটা হচ্ছে কম্প্রেসার। কম্প্রেসারটা স্যার 12 বছর ওয়ারেন্টি, আগে 10 বছর ছিল, এখন 12 বছর। তো স্যার 12 বছরের মধ্যে যদি কিছু হয়ে যায় আমরা সরাসরি রিপ্লেসমেন্ট করে দিব।
আসসালামু আলাইকুম দর্শক, স্বাগতম ঢাকার 30তম আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। চলুন আজকে আমরা আপনাদেরকে ঘুরে দেখাবো এই ঢাকার আন্তর্জাতিক বাণিজ্য মেলায় কি কি স্টল আছে এবং আপনারা আসলে এখানে কি কি পাবেন, সব কিছুই থাকছে আজকের এই ভিডিওতে।
টিকিটের মূল্য মাত্র 50 টাকা। আপনি 50 টাকার বিনিময়ে দেশের 30তম আন্তর্জাতিক বাণিজ্য মেলায় প্রবেশ করতে পারবেন। যদি পরিবার এবং ফ্যামিলি নিয়ে আসতে চান, আমি সাজেস্ট করব ছুটির দিন ব্যতীত আসেন, কারণ ছুটির দিনে এখানে পর্যাপ্ত পরিমাণ মানুষের সমাগম হয়, যা ফ্যামিলি পরিবার নিয়ে আসলে চলাফেরা খুব একটু দুষ্করী হয়ে যায়।
দর্শক, আমি এখন ভেতরে প্রবেশ করছি। চলুন আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই এই 30তম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। চলুন স্টার্ট করি। দর্শক, আপনারা ভেতরে ঢোকার পরেই এই বাম হাতে আপনারা পেয়ে যাবেন তথ্য কেন্দ্র। আর এখান থেকে আপনারা চাইলে এইখানকার তথ্য নিয়ে কোন জায়গায় কোন স্টল আছে, কোথায় আপনারা ঘুরবেন, চাইলে আপনাদেরকে সহযোগিতা করতে পারে এইখানে তথ্য কেন্দ্রে যারা আছেন তারা। দর্শক, আমরা এখন এসেছি ভীষণ যে শোরুম সেখানে, এবং এইখানকার যে এসিগুলো আছে তারা দর্শকদের জন্য এবং মানুষের জন্য কীরকম সুযোগ সুবিধা দিচ্ছে।
বুঝিনি স্যার। প্রজেক্টর।
চলুন আমরা কথা বলি এক আপুর সাথে, দেখা যাক তিনি আমাদের কীরকম সুযোগ সুবিধা দিতে পারেন। প্লিজ। আচ্ছা, এই এসিগুলো যে আপনাদের দাম কেমন বা বর্তমান বাজার রেট অন্যান্য যে কোম্পানিগুলো আছে তার থেকে এই ভিশনের যে এসিগুলো কীরকম সুবিধা আপনারা দিতে পারছেন?
আচ্ছা sir, first of all sir এটা হচ্ছে আমাদের হিটিং অ্যান্ড কুলিং, মানে আপনি গরমের সময় ঠান্ডা বাতাসটা পাচ্ছেন, শীতের সময় গরম বাতাসটা পাচ্ছেন। প্লাস স্যার ভয়েস কন্ট্রোলিং, আপনি ভয়েস থেকে এটাকে কন্ট্রোল করতে পারবেন। প্লাস স্যার হচ্ছে ওয়াইফাই কন্ট্রোল, আপনি ওয়াইফাই থেকে আপনার ফোনে অ্যাপের মাধ্যমে এটাকে আপনি কন্ট্রোল করতে পারবেন। দেন হচ্ছে স্যার আমাদের হোল বাংলাদেশ এটা স্যার ফ্রি হোম ডেলিভারি, আপনার বাসার নিচ পর্যন্ত আমরা ফ্রিতে ডেলিভারি করবো। দেন স্যার আমাদের এটা হচ্ছে কম্প্রেসার। কম্প্রেসারটা স্যার 12 বছর ওয়ারেন্টি, আগে 10 বছর ছিল, এখন 12 বছর। তো স্যার 12 বছরের মধ্যে যদি কিছু হয়ে যায় আমরা সরাসরি রিপ্লেসমেন্ট করে দিব। অ্যান্ড স্যার আদার্স যে পার্টসগুলো আছে এটা স্যার 4 বছর। তো 4 বছরের মধ্যে স্যার যদি কিছু হয়ে যায় বা নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে স্যার আমাদের পার্টস প্লাস হচ্ছে সার্ভিস স্যার 4 বছর পর্যন্ত আমরা ফ্রি দিব। দেন স্যার বছর একটা ক্লিনিং পাচ্ছেন, সেটা স্যার ফ্রিতে। অ্যান্ড স্যার আমাদের একটা লেটেস্ট এসি যদি একটু দেখা, এটা স্যার আমাদের আপকামিং স্যার, এটা হচ্ছে আপনার তিন দিক থেকে এয়ার ফ্লোটা করবে, সামনের থেকে মানে স্যার ফ্রন্ট সাইড থেকে দুই পাশ থেকে। ইভেন স্যার ও হচ্ছে স্মোক সেন্সর, যদি আপনার রুমে কোনো স্মোক মানে কেউ স্মোক করেছে বা ব্যাড স্মেল আসতেছে, তো সেখান থেকে স্যার ও ওটা নিজে নিজে বুঝে যাবে। বুঝে নিয়ে স্যার ও হচ্ছে একটা নিজে থেকে একটা সুন্দর ফ্রেশার আপনার রুমে দিবে, যাতে স্যার আপনার হচ্ছে রুমের যে ব্যাড স্মেলটা সেটা যেন মানে না পায়। দেন স্যার ও হচ্ছে যদি আপনার রুমের ডোর ওপেন থাকে তো ও নিজে থেকে একটা সিগন্যাল দিয়ে দিবে আপনার ডোর ক্লোজ করার জন্য বা আপনার উইন্ডোজ ক্লোজ করার জন্য।
দর্শক, এক কথায় এই যে এসিগুলো দেখছেন একবারে আধুনিক এবং ডিজিটাল আধুনিক, আপনি সব রকমের সুযোগ সুবিধা এই সকল এসি থেকে পেয়ে যাবেন।
জি স্যার।
Thank you আপু। আর আপনারা যদি এই ভিডিও দেখে কেউ ভিশনের শোরুমে আসেন, অবশ্যই আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন এবং সাথে থাকছে ফ্রি হোম ডেলিভারি। দর্শক, আমরা বাণিজ্য মেলায় এসে চাইনিজ যে ফুডগুলো ছিল, চলুন আমরা সেগুলো দেখে নেই যে বাংলাদেশে এই চাইনিজ ভাইরা যে তাদের খাবার নিয়ে আসছে সেগুলো কি কি খাবার আপনারা চাইলে এখানে খেতে পারেন। আপু প্লিজ, এই খাবারগুলোর নাম কি?
চাইনিজ খাস্তা, এটা ভুট্টা এবং বাদামের তৈরি।
এগুলো
আমাদের এখানে রয়েছে চাইনিজ চিপস।
এগুলো এগুলো
চাইনিজ চিপসটি তৈরি হয়েছে, নো, এটি চিপস, চাইনিজ চিপস, চাইনিজ খাস্তা, পিঠা, ক্যারামেল পপকর্ন এবং ক্যারামেল মুড়ি,
এটা চাইনিজ চিপস, এটা চাইনিজ চিপস। আর এগুলো, আর এইখানে যেগুলো আছে, আর এই পাশে যে খাবারগুলো আছে এগুলোর নাম, আর উপরে যেগুলো আছে।
ক্যারামেল মুড়ি। জি, এগুলোই ডেকোরেশন করা।
দর্শক, আমি এখন চলে এসেছি আমাদের পার্শ্ববর্তী দেশ পাকিস্তান যে শোরুম বা পাকিস্তান থেকে যে পোশাকগুলো এসেছে সেগুলো দেখতে। চলুন আপনাদেরকে দেখাই পাকিস্তান থেকে কি কি প্রোডাক্ট এখানে এসেছে।
हेलो भाई साहब, कैसे हो?
बस अल्हम्दुलिल्लाह, आप कैसे हो?
अल्हम्दुलिल्लाह, मैं भी अच्छा हुआ। इधर पर हम लोग ने आया है, आपका आइटम देखना है इधर पर क्या कौन कौन?
हमारे पास कश्मीरी आइटम होगा।
हाँ, कश्मीरी आइटम आपको आपने आप बता सकते हैं कौन कौन?
हमारे पास शॉल है, टू पीस है, लेडीज शॉल है, जेंट्स शॉल है, डिफरेंट डिफरेंट टाइप्स के शॉल्स हैं हमारे पास।
अच्छा, स्पेशल आइटम कौन सा है?
ये देखिए, ये हमारे पास टू पीस है, कॉटन का, सूती का, समर के लिए होता है।
अच्छा,
इसमें कलर कॉम्बिनेशन डिफरेंट डिफरेंट आता है।
ये आपका कश्मीर का बना हुआ है?
हाँ, ये हमारे कश्मीर का बना हुआ है, इस पर हमारे कश्मीर का मोनोग्राम है। ये हमारे कश्मीर का मोनोग्राम होता है, चिनार, इसको बोलते हैं चिनार, चिनार।
अच्छा, स्पेशल आइटम से कौन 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 सा है?
देखिए, ये सारे स्पेशल आइटम ही हैं। देखिए, ऑल ओवर है, डिफरेंट डिफरेंट प्राइस के हैं।
इसका प्राइस कितना है?
इसका पड़ेगा 3500।
अच्छा, इसके साथ की ओनली 3 पीस है,
ये शलवार एंड कमीज़ है, टू पीस है।
2 पीस है।
हाँ, ये शलवार एंड कमीज़ है, ये भी टू पीस है, ये भी टू पीस है।
I think ये बहुत अच्छा है।
हाँ, इसको आप 12 महीने पहन सकते हो, इसमें बबलिंग नहीं उठेगा, श्रंक नहीं होगा ये। इसमें कलर कॉम्बिनेशन डिफरेंट आएंगे।
ठीक, इसका प्राइस कितना है?
इसका प्राइस है 3200।
3200।
हाँ
Can I get some discount?
हाँ, यस, इसमें आपको डिस्काउंट भी मिल जाएगा। ये दूसरा है 2200, इसमें भी डिस्काउंट होगा।
2200।
और लेडीज़ शॉल है, जेंट्स शॉल है, डिफरेंट डिफरेंट टाइप्स के शॉल्स है हमारे पास।
ये हमारा वीडियो देख के जो आएगा उसके लिए क्या डिस्काउंट?
आप बिल्कुल बिल्कुल डिस्काउंट मिलेगा इंशाल्लाह, कोई टेंशन नहीं है, बेफिक्र रहिए आप, जो भी आपको चाहिए।
ओके ओके भाई साहब, अच्छा रहे।
দর্শক, আমরা ইরানের যে সার্ভিস ডিশের যে জিনিসপত্রগুলো আছে সেই দোকানে এসেছি এবং ভাইয়ের সাথে আমরা কথা বলছি। ভাইয়া কেমন আছেন?
হ্যাঁ ভাই ভালো আছে।
আচ্ছা ভাই, এই যে প্রোডাক্টগুলো আছে এগুলোর দাম কেমন যদি একটু বলতেন।
দাম আপনার এটা আসেন, এগুলো হলো সার্ভিং ডিশ, এটা হলো ভর্তা ভাজি সালাড ড্রাই ফ্রুটসের।
হ্যাঁ দেখো, হ্যাঁ
এটা আপনি মানে যে কোনোভাবে ভর্তা ভাজি সালাদ, এগুলো ওভেনেও ইউজ করা যায় ফাইবারের। এগুলো 1200 করে নিলে 1000 করে রাখা যাবে লাস্ট প্রাইস।
ফাইবারের সবগুলো,
এগুলো ভাঙে না সহজে।
এগুলো 1200 নিলে 1000 করে রাখা যাবে।
এটা হলো আপনার, এটাও সেম 1200 নিলে 1000 রাখা যাবে। এটা হলো রাইস ডিশ, রাইস বা রুটি রাইস যেটা খুশি।
রাইস ডিশ, রাইস ডিশ
এটা হলো ফিন্নি পায়েস সেমাই লুডুস ছাড়াও বাটিগুলো উঠায়ে আপনার দুইভাবে ইউজ করা যায়। এটা হলো 1500 টাকা লাস্ট প্রাইস।
1500 টাকা।
এটা আছে একটা ভর্তা ভাজি সালাড ড্রাই ফ্রুটস ছাড়া আপনি বাটিগুলো উঠাই দিয়ে, এই বাটিগুলো উঠাই দিয়ে আপনি ইউজ করতে পারবেন। আর এখানে ট্রে আছে, সাইজ ওয়াইজ প্রাইস।
সাইজ, এইগুলোর প্রাইস কেমন? এই ডিশগুলোর প্রাইস কেমন?
এগুলো 550 500 টাকা রাখা যাবে।
আর উপরে যে ওইগুলো যে গামলা বলা হয় তাই তো, এইগুলোর প্রাইস কেমন?
এটা আছে 1000। হ্যাঁ, ওইটা হলো আপনার, এটা 800 টাকা পার পিস পড়বে।
800 টাকা পার পিস
আর এখানে সাইজ ওয়াইজ দেওয়া আছে, এখানে ডিনার সেটও দেওয়া যায়।
সাইজ। তাহলে এইখানে সাধারণত কত টাকার মধ্যে চাইলে মানুষ নিতে পারবে?
একটা ডিনার সেট আছে আপনার, ওটা 15,500 টাকা।
15,000। সেটা কোনটা?
এটা ডিনার সেট এই কালার হবে আর এই কালারটা হবে, ব্লু কালারটা আর নেট কালারটা।
এই ডিনার সেটটার দাম কত? 15,500,
মানে এর সাথে আরো কিছু আছে 52 পিসের,
52 পিসের। আচ্ছা, 15,500। যদি কেউ ভিডিও দেখে আসে সেক্ষেত্রে কি কোনো ডিসকাউন্ট আছে নাকি?
আসলে বললে হবে, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে।
আর ট্রে আইটেম দেখেন, ওই যে উপরে দেখেন, উপরে সব ট্রে সবগুলো সাজানো আছে, অনেক কালার।
হ্যাঁ, ট্রে আইটেম
এগুলো মেড ইন ইরান, ইরানের তৈরি। এগুলো পড়লেও ভাঙে না, গরমে বাঁকা হয় না। ওভেন আছে না বাসায়, ওভেনে ইউজ করতে পারবে সবাই।
হ্যাঁ ওভেন। ব্রাদার, এইগুলো তো সব পাকিস্তানি প্রোডাক্ট, এগুলোর দাম কেমন?
জি হ্যাঁ,
এবং
এগুলোর দাম আছে আপনার 600 থেকে শুরু, আমাদের 1500 পর্যন্ত প্রাইস আছে।
আচ্ছা, এখানে লোয়ার প্রাইস আর হাই প্রাইস কোনগুলো একটু যদি কাইন্ডলি দেখাতেন।
আর এই বছরের একেবারে এই যে নতুন আপডেট নাগরাগুলো, আমরা তো স্টোনওয়ালা নাগরা অনেক পরেছি, এবছর স্টোন ছাড়া নাগরাগুলো আসছে।
হ্যাঁ,
এটার কালার হবে 15টা।
এটার প্রাইস কত?
এটার প্রাইস ছিল 1500, কিন্তু আমরা মেলা উপলক্ষে ডিসকাউন্ট দিচ্ছি 1000 টাকা।
1000। এটাই কি হাইয়েস্ট এই দোকানের?
না, এটা হায়েস্ট না, এর থেকে হায়েস্ট যদি চান এই যেগুলো হবে, এগুলো প্রাইস হলো 1800 টাকা, এটা এখন দিচ্ছি 1500 টাকায়।
এগুলোর প্রাইস কেমন?
এটারও কালার 10টা। আর একেবারে এই যে নতুন নাগরাগুলো আসছে, ঝুমকা নাগরা ডিফারেন্ট, এগুলো দেখতে পান। এগুলো কালার হবে অনেকগুলো কালার, কালার হবে মিনিমাম 50টা কালার।
এগুলোর প্রাইস কেমন?
এগুলো প্রাইস হলো 1000 টাকা, ডিসকাউন্ট প্রাইস 1000 টাকা।
1000 টাকা, ডিসকাউন্ট প্রাইস 1000 টাকা।
আর আন্টিদের জন্য আছে সফটের মধ্যে কিছু একটু নরম টাইপের এই ধরনের, এগুলো দেখতে পারেন।
এগুলোর প্রাইস কেমন?
এগুলো 1000 টাকা, ডিসকাউন্ট প্রাইস 1000 টাকা, 1000 টাকা।
1000 টাকা, ডিসকাউন্ট প্রাইস 1000 টাকা।
কোনো দামাদামি করা যাবে না, আসবেন আর নিবেন। এই যেগুলোর ভিতরে আরও অনেকগুলো ডিজাইন আছে, ডিজাইনের অভাব নেই, অ্যাভেলেবেল ডিজাইন, সাইজ, কালার 1500 টাকার মধ্যে পাওয়া যাবে।
অ্যাভেলেবেল ডিজাইন এখানে পাওয়া যাবে। সাধারণত 1000 থেকে 1500 টাকার মধ্যে আপনার সুন্দর সুন্দর যে স্লিপার বা যে নাগরাগুলো আছে এগুলো পেয়ে যাবেন।
এই একটা নাগরা আছে, হ্যাঁ, এই যে একটা নাগরা আছে, এই নাগরাটা খুব সুন্দর, কারুকাজ করা সম্পূর্ণ।
আচ্ছা,
এগুলো দেখতে পারেন।
আচ্ছা
पीपल मुझे पहचानता है वसीम भाई, अगर लोग चेहरा या नाम भूल। ये देखिए, ये इसका दुपट्टा है लाइटी मल्टी वर्क के अंदर, ये इसकी स्लीप है, स्लीप पे काम है, ये इसकी बैक है, बैक पे काम है।
ये कहाँ का बना हुआ है?
ये सर ये इसमें 5 कलर है, 6500 7000 मांगता है, मगर आपके देखने वालों के लिए स्पेशली डिस्काउंट है। फिर शेफून है, शेफून इस तरफ लगे हुए हैं सारे आर्टिकल, इस तरफ सारा हैंडमेड का काम है, ये निडल का काम होता है, सुई धागे का काम होता है। हर डिज़ाइन में आप लोगों को कलर मिल जाएंगे हमारे पास।
দর্শক, যারা আপনারা এই দোকানে আসবেন, ভাই বলে দিয়েছে যারা এই ভিডিও দেখে আসবেন তাদেরকে জন্য স্পেশাল ডিসকাউন্ট দিবে। অবশ্যই আপনারা আসবেন এবং সবটা ঘুরে দেখবেন এবং এখান থেকে যে নতুন এবং ঈদ যে কালেকশনগুলো নিয়ে আসছে অবশ্যই সেগুলো নেবেন।
बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम। ये है देखिए, ये हम लोग बेचते थे पहले 2000 में, अभी इंशाल्लाह डिस्काउंट करके कम कर दिया है। कस्टमर आने से हम लोग कम करते हैं इंशाल्लाह।
আচ্ছা,
आज जुम्मा का दिन है, आज स्पेशल डिस्काउंट आज के लिए, ये सब स्पेशल डिस्काउंट किया हम लोग इंशाल्लाह, सब डिस्काउंट है।
प्राइस ये कितना प्राइस?
ये प्राइस था आगे 1000, अभी हम लोग डिस्काउंट कर दिया आज जुम्मा के, सिर्फ जुम्मा के लिए, जुम्मा के लिए,
अच्छा अच्छा।
सिर्फ जुम्मा के लिए,
जुम्मा के लिए आज डिस्काउंट है।
और यूनिक आइटम में कौन सा है?
और ये सब ये देखिए वेलवेट में, ये वेलवेट के ऊपर देखिए कितना अच्छा काम किया हुआ ये।
इसका प्राइस कितना है भाई साहब?
इसका आगे दाम था 3000, अभी हम लोग डिस्काउंट कर दिया सिर्फ आज इंशाल्लाह उनके लिए और भी कम कर देंगे, इनका लिए और कम करेंगे इंशाल्लाह।
और हमारा वीडियो देख के जो आएगा उसके लिए? ओके,
अच्छा अच्छा देखिए, ये पास सब पार्टी बैग है, बहुत सुंदर सुंदर अच्छा अच्छा पार्टी बैग है।
थोड़ा बैग आइटम में दिखाई तो ज़रा।
हाँ ये सब पार्टी बैग है, देखिए इसमें चैन भी है, ये पार्टी में जाए, बिया में जाए, लहंगा पहन के।
अच्छा अच्छा, ये इसका प्राइस कितना है भाई साहब?
हाँ इसका प्राइस है 500 रुपया फिक्स किया।
ये कहाँ का बना हुआ है?
ये सब गुजरात का इंडिया।
ओ अच्छा, गुजरात का है।
पार्टी में जाइए, हाँ लहंगा पहन के जाइए, पूरा एकदम देखिए कितना अच्छा है शादी ब्याह के लिए।
अच्छा अच्छा अच्छा,
और भी बहुत सारा बैग है, ये सब बैग है, पार्टी बैग है, देखिए ये सब पार्टी बैग है, देखिए इसका प्राइस भी है 500 टका पड़ेगा, 500।
इसका प्राइस कितना है? ओनली 500।
ये देखिए ये बटुआ, हाँ बहुत अच्छा, ये भी लहंगे के ऊपर है शादी ब्याह के लिए।
ये बहुत नहीं खूबसूरत है। इसका प्राइस कितना है भाई साहब?
इसका प्राइस 500, 500, ओनली 500, ओनली 500 टका।
ओनली 500। और वो जो बैग आपका पीछे में वो जो बैग है उसका प्राइस कितना है? वो
ये बैग पड़ेगा आपका, तो आगे हम लोग बेचते हैं 1600, अभी डिस्काउंट है एकदम डिस्काउंट में आज जुम्मा के लिए डिस्काउंट में जब आगे तब कौन आर कम आएगा, आर कम आएगा, आर कम करके दूंगा इंशाल्लाह।
डिस्काउंट में कितना आएगा? 2000 में आएगा? अच्छा ओके ओके।
ये रनर है, देखिए ये सब रनर है इंशाल्लाह। ये 2000 है, अभी कम कर दूंगा आज जुम्मा, जुम्मा के लिए, ये सब जुम्मा के लिए,
कितना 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 में आएगा ये?
जुम्मा के लिए जस्ट 200, 2000।
हाँ 2000।
ओके ओके।
और भी है बहुत सारा, देखिए ये वेलवेट का कुसुम कवर है, कितना अच्छा देखिए।
ये कहाँ का बना हुआ है?
ये इंडिया का सब, ये हाथ का हाथ मेड, हैंड मेड है, ये बना हुआ पूरा।
इंडिया का। अच्छा अच्छा।
और भी बैग है, बहुत सारा बैग है, देखो जैसे ये आप बैग है, गुजराती बैग,
सो ये इंडियन स्टॉल है?
हाँ।
अच्छा।
ये देखिए गुजराती बैग, बैग देखिए डिजाइन कितना अच्छा है।
तो बहुत लाजमी है।
इंशाल्लाह। देखिए पूरा ही काम किया हुआ।
इसका प्राइस कितने में आएगा भाई साहब?
ये तो 2000 बेचते हैं, आज के लिए डिस्काउंट है 1500, 1500।
1500? 1500 क्या 1000 में हो सकता है इसको?
आज 1500। नहीं नहीं नहीं, आज के लिए 1500 इंशाल्लाह।
<laughs> अच्छा,
पूरा बहुत सारा सामान है। जयपुरी बेडशीट है, ये देखिए जयपुरी बेडशीट, ये जयपुरी बेडशीट है, 2000 बेचते हैं, आज के लिए डिस्काउंट।
ये 1000 में आ जाएगा?
नहीं, 1000 में नहीं आएगा, इतना कम ना, 1500 में दे देंगे इंशाल्लाह।
देखा 1500। अच्छा, बहुत ही।
इंशाल्लाह।
দর্শক, আপনারা যারা সকালবেলা বাণিজ্য মেলায় আসবেন, বিশেষ করে দুপুরে লাঞ্চের যে খাবারটা, সেটা কিন্তু আপনারা যে কোনো জায়গা থেকে খেতে পারেন। তবে আমি সাজেস্ট করব 130 টাকা করে এখানে ঝটপটের যে প্যাকেজটা আছে আপনারা এটা নিতে পারেন। এখানে সাথে ফ্রাইড রাইস আর একটা চিকেন দিয়েছে। সেক্ষেত্রে আপনি যেহেতু বাইরে সারাদিন ঘোরাফেরা করবেন, এরকম হালকা খাবার খেলে পারে মনে হয় আপনার জন্য ভালো হবে। এবং আমরা যারা এসেছি সবাই এই খাবারটাই খেয়েছি। আপনারা চাইলে এই ঝটপটে এসে ট্রাই করতে পারেন। লোকেশন বলে দেই যে মেইন যে ইনডোরটা আছে, ইনডোরের পেছনেই, এবং বাচ্চাদের যে দোলনা আছে এবং আসল হাজি বিরিয়ানি যেটা, তার অপোজিটে এই ঝটপটটা পেয়ে যাবেন। আপনারা চাইলে এখানে এসে খাবারটা খেতে পারেন। দর্শক, আমি এখন আছি টার্কিশ যে খাবারগুলো, সেই খাবারগুলোর সামনে। এটাকে বলে বিফ তান্দুরি, এই টাইপের একটা খাবার। দেখুন যে টার্কিশরা যে খাবারগুলো খেয়ে থাকেন সেগুলো কিন্তু বাংলাদেশের বাণিজ্য মেলায় আপনারা এসে খেতে পারবেন। এই টার্কিশ যে ডোনার কাবাব ঘরটা আছে, আর এটা কিন্তু সেই আসল যে বিরিয়ানি হাউস সেখানের পাশেই, বা এক কথা যে কিডস জোন আছে সেই কিডস জোনের পাশেই আপনারা টার্কিশ খাবারগুলো খেতে পারবেন। দর্শক, আমি এখন আছি আচারের দোকানটার সামনে। আপনারা যারা আচার পছন্দ করেন তারা কিন্তু এই দোকান থেকে যে 55 প্রকারের আচার আছে তাহলে আপনি এখানে নিতে পারেন। আর এই আচারের দাম কেমন চলুন আমরা শুনে দেখি যে আপনি এই জায়গার আচারগুলো কি দামে বা কি প্রাইসে নিতে পারবেন। দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি ঢাকায় জামদানি যে শাড়িটা, সেই শাড়ির দোকানের সামনে। আপনারা এখান থেকে চাইলে জামদানি শাড়ি নিতে পারবেন। তবে এখানের শাড়ির দাম কিন্তু খুবই রিজনেবল। সাধারণত 2500 3000 থেকে শুরু করে আপনি যত বাজেট চাবেন সেটা দিতে পারবে। প্রায় 1 লাখ টাকা পর্যন্ত তাদের এখানে জামদানি শাড়ি আছে। দর্শক, মাত্র 1600 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন রায়হান ফ্যাশনসে ব্লেজার। এই ব্লেজারগুলো কিন্তু খুবই সুন্দর এবং তারা অফার প্রাইসে একবারে হোলসেল আকারে দিচ্ছে। হোলসেল যে রেটে দেয় সেই রেটে মাত্র 1650 টাকায় আপনারা সুন্দর সুন্দর ব্লেজার পেয়ে যাবেন। চলুন আমরা ব্লেজারগুলো দেখে আসি।
দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি 36 জুলাই চত্বর। প্রতিচ্ছবি হিসেবে কিন্তু দেখুন সুন্দরভাবে এইখানে 36 জুলাই গ্যালারি উপস্থাপন করা হয়েছে। আমি যদি দেখাই এই পাশটাতে কিন্তু 36 জুলাইয়ের যে দফাগুলো ছিল, যে দাবিগুলো ছিল, সেই দাবিগুলো কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। এবং আমার এই পাশটাতে যদি দেখাই, যেমন আবু সাইদ প্লাস মুগ্ধ যারা যারা মারা গিয়েছিল বা যারা আন্দোলন করেছিল তাদের ছবি কিন্তু এখানে দেওয়া আছে। এবং আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাস, ঐতিহ্য এবং মুক্তিযুদ্ধের কিছু দুর্লভ ছবি কিন্তু সব এই গ্যালারিতে প্রদর্শন করা আছে। এবং পুরো গ্যালারিটা আপনারা দেখলে পারেন মুক্তিযুদ্ধ, 36 জুলাই এবং অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর সব কল্পকথা কিন্তু এই পুরো 36 জুলাইয়ের গ্যালারিতে উপস্থাপন করা হয়েছে। আর এটাতে আসতে হলে আপনারা গেট দিয়ে প্রবেশ করে ডান হাতে আপনারা পেয়ে যাবেন এই 36 জুলাই চত্বর বা গণ অভ্যুত্থানের বা মুক্তিযুদ্ধ বিষয়ক যে স্মৃতিচারণ এখানে আপনারা পেয়ে যাবেন। দর্শক, আমি এখন এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি, আপনারা হয়তো বুঝতে পারছেন যে বাংলাদেশে এই একটাই মাত্র স্টল এখানে বসেছে, যারা অপরাধী বা কয়েদি যারা জেলখানে থাকেন তাদের হাতে তৈরি এখানে সব জিনিসপত্র পাওয়া যায়। দেখুন, জেলখানা হয়তো মানুষকে সুন্দর করে তৈরি করে, কিন্তু পাশাপাশি কর্মসংস্থানেরও জায়গা তৈরি করে দেয়। চলুন আমরা ভেতরে গিয়ে দেখি আমাদের কারারক্ষীরা আমাদের জন্য কি কি উপহার রেখেছেন, তারা কি কি তৈরি করেছেন আমাদের এই আজকের আন্তর্জাতিক বাণিজ্য মেলাতে। আসুন আমরা ভেতরে যাই। দর্শক, এই যে একটা কাঠের আমরা বক্স দেখতে পাচ্ছি, এইটি তৈরি করেছে মানিকগঞ্জ জেলা কারাগার, যার মূল্য 100 টাকা। আপনারা এই আন্তর্জাতিক বাণিজ্য মেলায় আসলে পারে বিশেষ করে এইখান থেকে প্রোডাক্টগুলো কিনবেন, কারণ কিনলে পারে যারা কারাবন্দী আছেন তারা অন্তত কি তারা কিছুটা অর্থ পাবেন এবং তার পরিবারকে কারাবন্দী থেকেও কি সহযোগিতা করতে পারবেন। এখানে দেখুন তৈরি করেছে মেহগনি গাছের পিড়া বেলুন 750 টাকা। আবার এখানে আরও কিছু সুন্দর সুন্দর বক্স রাখা আছে। দর্শক, আপনারা এখন যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এইগুলো মূলত কারাবন্দী তারা তৈরি করেছেন। দেখুন খুন্তি, যার মূল্য 100 টাকা, এটি এসেছে মূলত কুষ্টিয়া জেলা কারাগার থেকে। এবং এইখানে গৃহস্থলী যে জিনিসপত্র, যেগুলো ঝাড়ু আছে, তারপর এটাকে কি বলে অরং, এখানে অরং দেখতে পাচ্ছেন, খুন্তি দেখতে পাচ্ছেন, এগুলো সব কারাবন্দীরা তৈরি করেছেন। এবং এইখানে নিচে একটু দেখাও যে পিঠা বানানোর যেটা সে কারাবন্দী। হ্যাঁ দর্শক, আমরা এখন এসেছি দুরন্ত সাইকেলের যে শোরুমটা সেখানে, এবং তারা নতুন একটা ফিচার সম্পূর্ণ সাইকেল নিয়ে আসছে। চলুন আমরা এই সাইকেলটা সম্পর্কে ভাইয়ের কাছ থেকে কি কি ফিচার্স আছে আমরা জেনে নিই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনাদের নতুন সাইকেলটার নাম কি?
স্যার, এটা আমাদের ইলেকট্রিক বাইক, এটার নাম হচ্ছে ই বাইক 801 701।
হ্যাঁ, এটার ফিচার্স কি কি আছে, কি কি সুবিধা পাওয়া যাবে?
এটা হচ্ছে ফুল অ্যালুমিনিয়াম বডি সাইকেল, এটা পিক আপ সিস্টেমে চলে।
হ্যাঁ,
এটার আমরা 26 ইঞ্চি সাইজ এটা প্রি বুকিং করতেছি। এটা ব্যাটারিটা ডিটাচেবল, আপনি খুলে নিয়ে গিয়ে যে কোনো জায়গায় চার্জ করতে পারবেন।
কত ঘন্টা চার্জ থাকবে ব্যাটারি?
এটা ফুল চার্জ করতে 5 ঘন্টার মতো সময় নেয়, আর প্রতি চার্জে আপনি 7 থেকে 8 টাকা বিদ্যুৎ বিল খরচ হবে।
50 থেকে 55 কিলোমিটার মাইলেজ দেয়।
এক চার্জে 50 থেকে 55 কিলোমিটার চলে যাওয়া যাবে।
55 কিলোমিটার। জি।
হ্যাঁ,
আর এটা সর্বোচ্চ গতি 25 kilometre per hour.
Per hour. আচ্ছা, ব্রেকিং সিস্টেমটা এটা কেমন?
এটা স্যার মেকানিক্যাল ব্রেক, খুবই হাই কোয়ালিটির একটা ভালো ব্রেক ইউজ করা হয়েছে এটার মধ্যে।
আচ্ছা, প্রি বুকিং চলছে। এটা মার্কেট প্রাইস এমনিতে কত?
এটা মার্কেট প্রাইস 70-এর কাছাকাছি।
70-এর কাছাকাছি। প্রি বুকিং কত টাকা আপনাদের দিতে হবে এখন?
এখন প্রি বুকিং প্রাইস মানে মাত্র 2000 টাকা।
2000 টাকা দিলে আপনারা কতদিনের মধ্যে আপনারা সাপ্লাই করতে পারবেন?
এটা যদি এখন 2000 টাকা বুকিং করেন তাহলে এপ্রিল মাসের মাঝামাঝি সময় পাবেন।
এপ্রিল মাসের মাঝামাঝি সময়ে। এর বাইরে আর কোনো ফিচার্স আছে এই সাইকেলের?
স্যার এটার মধ্যে আবার আপনার ব্যাটারি ব্যাকআপ শেষ হয়ে গেলে সাধারণ গ্যাস সাইকেলের মধ্যে চালাতে পারবেন। 7 গিয়ারের শিমানো গিয়ার ইউজ করা হয়েছে।
ও দর্শক, যদি এটা আপনার ব্যাটারি কোনো ক্রমে শেষ হয়ে যায়, সেক্ষেত্রে আপনি কিন্তু গিয়ার সিস্টেমে পায়ে। আপনারা যারা ঢাকা এই বাণিজ্য মেলায় আসতে চান, সেক্ষেত্রে কুড়িল বিশ্ব রোডে এখানে বিআরটিসি যে শাটল বাসগুলো আছে সেখান থেকে 40 টাকা ভাড়া দিয়ে আপনারা চলে আসতে পারবেন এই ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়।
দর্শক, এটি ছিল আন্তর্জাতিক বাণিজ্য মেলার প্রথম পর্ব। তবে দ্বিতীয় পর্বে থাকছে আরও মজার মজার ব্যাপার, বিশেষ করে বাংলাদেশের হস্তশিল্প, শ্বশুরবাড়ির পিঠা, দেন এখানে যে টার্কিশ খাবারগুলো রয়েছে সেগুলোর আরও বিস্তারিত। দর্শক, প্রথম পর্ব থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে দ্বিতীয় পর্বে। দ্বিতীয় পর্বে আরও চমক রয়েছে আপনাদের জন্য, অবশ্যই দ্বিতীয় পর্ব মিস করবেন না।